আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল যিলযাল আয়াত চার চার। সেদিন পৃথিবী তার বৃত্তান্ত বর্ণনা করবে। আয়াতের তাফসীর। সেদিন পৃথিবী তার বৃত্তান্ত বর্ণনা করবে। এক এক এটা হলো শর্তের জবাব। হাদিসে বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত পাঠ করলেন এবং বললেন, তোমরা জানো পৃথিবীর বৃত্তান্ত কি? সাহাবীগণ রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার বৃত্তান্ত এই যে, নর অথবা নারী এ মাটির উপর যা কিছু করছে এই মাটি তার সাক্ষী দেবে। আর বলবে, অমুক অমুক ব্যক্তি অমুক অমুক দিনে অমুক অমুক কর্ম করেছে। তিরমিজি কিয়ামতের বিবরণ ও সূরা জিলজালের তাফসীর পরিচ্ছেদ, মুসনাদে আহমদ দুই বিভাজন তিনশো চুয়াত্তর নং। আয়াত পাঁচ পাঁচ। তোমার রব তাকে আদেশ করবেন। আয়াতের তাফসীর। কারণ তোমার প্রতিপালক তাকে আদেশ করবেন। এক এক অর্থাৎ মাটিকে কথা বলার শক্তি আল্লাহ সেদিন দান করবেন। অতএব এটা কোনো আশ্চর্যজনক কথা নয়। যেমন সেদিন মানুষের অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ বাকশক্তি দান করবেন, ঠিক মাটিও আল্লাহর হুকুমে কথা বলবে। জড় পদার্থের কথা বা শব্দ ধরে রাখা এবং প্রয়োজনে তা শুনিয়ে দেওয়ার ক্ষমতা তো বিজ্ঞানও প্রমাণ করেছে। অতএব সৃষ্টিকর্তার আদেশে মাটির কথা বলার ব্যাপারটা কোনো আশ্চর্যের নয়। সম্পাদক।